তিতুমি রাহিমল্লা বাংলায় এসে এই দাবারটা শুরু করছিলেন বাংলার তখন মুসলমানদের অবস্থা কি মুসলমানরা তখন ধুতি পরে মুসলমানদের নাম হিন্দুদের মতো মুসলমানদের নামের শুরুতে শ্রী যোগ করে পূজার জন্য মুসলমানদের কর দিতে হয় মসজিদ বানাতে হলে হিন্দুদেরকে কর দিতে হয় এরকম একটা অবস্থা এবং মুসলমানরা হিন্দুদের অনুকরণ করতেছে সব কিছুর মধ্যে এই অবস্থায় তুমি রাহিমল্লা এসে আল সুন্দর দাওয়াত দিলেন কুফর শেখ বিদা হিসার বিরুদ্ধে দাওয়াত দিলেন এবং তিনি মুসলিমদের বললেন যে তোমাদের নাম এরকম হইতে হবে তোমরা ধুতি বন্ধ করে এই পড়ো লুঙ্গি পড়ো এই বিষয়গুলো তারা তখন করলেন এবং তার চারপাশে বিরাট একটা জামা তৈরি হয়ে গেল এবং যখন জামাত তৈরি হয়ে গেল তখন এই হিন্দু জমিদাররা তার বিরোধিতা করলো তাদের বিরুদ্ধে অ্যাটাক করা শুরু করলো এবং তখন নারিকেল বাড়িয়াতে একটা বিরান মসজিদ ছিল সেইখানে তারা একটা কেল্লা তৈরি করলো যেটার নাম হলো বাসের এবং খন্ড যুদ্ধ হলো যেখানে তারা ইংরেজ আর্মিকেও পরাজিত করলো আঠারোশো তিরিশে নভেম্বর থেকে আঠারোশো একত্রিশে নভেম্বর পর্যন্ত চব্বিশ পরগনা এবং নদিয়ার বিশাল এলাকা কি তুমি রাহিমুল্লাহ যে জামাত দখল করে রাখছিল এবং তিনি সেখানে ইসলামী শাসন কয়েম করছিলেন তিনি নিজেকে বাচ্চা ঘোষণা করছিলেন এখানে এবং ওখানে কাজী ছিল ওখানে ইসলামী সেরিয়া অনুযায়ী আদালত ছিল বিচার বিচারভিত